আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ব্লগ নিয়ে। আজকে কথা বলবো আপনার কপোতাক্ষ নদ নিয়ে। পাইকগাছা যে কপোতাক্ষ নদ, নদের উপর দিয়ে যে ব্রিজটা হয়েছে সেই ব্রিজটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আইছিলাম পাইকগাছা আমার ছোট বোন বাড়ি বেড়াইতে। সেখান থেকে আমার ছোট বোনাই বলল যে ভাইজান যদি সময় থাকে তাহলে আপনারা ওই নদীটার উপরে যে ব্রিজটা দেওয়া আছে নদটা আপনারা দেখে আসতে পারেন। যাই হোক, তার কথা মতো চলে আসলাম। ওখান থেকে আসতে সময় লাগে 20-25 মিনিট সময় লাগে আমার বোনের বাড়ি থেকে। যাই হোক, তার কথা মতো আসলাম। নদীর পাড়ে আইসা দেখেন এখানে অনেকে সেলফি করতে আছে, তারপরে আপনার সেলফি তুলতে আছে, তারপরে আপনারা এই জায়গা ঘুরতে আইসে অনেক লোকজন, যে যেভাবে পারে সে সেইভাবে ঘুরতে আসে। যাই হোক, এত কথা না বলেই চলেন আপনাদের জায়গাগুলো দেখাই। এটা হচ্ছে আপনার বাম সাইডে যে ছোট ছোট ঘের আছে, কিন্তু একদম ছোট না, উপর থেকে ক্যামেরা দ্বারা এই জন্য মনে হয় যেন একদম ছোট। যাই হোক, তার ভিতরে আপনার ওই যে দেখেন না দুই সাইডে নৌকা, যারা জাল টাল বায় তাদের নৌকা বাঁধা আছে। একটা বুচ্চ গ্রাম আছে সরকারিভাবে যেটা দেওয়া হয়েছে। তারপরে আপনার ওখান থেকে যাই ব্রিজের উপরে একটু উঠি, উঠে তারপরে বাদ বাকিটা আরও আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নদীর সাইডে, সাইডটা কিন্তু এত দূর ছিল না, নদীটা ভরাট হয়ে গেছে, সেই জন্য কিন্তু এখন নদীটা ছোট মনে হইতেছে। ব্রিজটা কিন্তু অনেক বড় ব্রিজ, ব্রিজ দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন যে নদীটা কত বড় ছিল। যাই হোক, চলেন সামনের দিকে যাই, আরও কিছু সামনে যাই দেখার চেষ্টা করি। আর এখানে কিন্তু সবই ঘের, আপনার দুই সাইডই ঘের, বেশিরভাগই কিন্তু এই জায়গা ঘের করে মানুষজন। এই দেখেন বামে ডাইনে দুইও পাশে ঘের। আর ঘেরগুলো এত সুন্দর দেখতে যে আপনারা না দেখলে, যারা দেখেন না আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ঘেরে ওই দেখেন এখন কিন্তু ওই যে চারো পাতা আছে, অনেকে জানেন চারো বললেও চেনেন, কেউ আবার হয়তো অনেকে জাল পাতে। যাই হোক, এখানে বেশিরভাগই এইসব দেশের চারোগুলো পাতে, আর সেইগুলা শুধুমাত্র মাছ ধরার জন্য। আর বাগদা গল্লা যারা যা ছাড়ে সেই মাছই উঠবে, সাদা মাছ সেরকম না, শুধু চারোগুলো পাতা হয় বেশিরভাগ বাগদা ধরার জন্য। ওই যে দেখেন সেলফি তুলতে আছে। এখানে আমার সাথে আইছে আমার মেজো ভাই আছে, ছোট ভাই আছে, আমার আব্বাজান আছে, আমার এক ছোট বিয়াই আছে। যাই হোক, কয়েকজন মিলে আসলাম এই ব্রিজ দেখার জন্য। ব্রিজটা কিন্তু একদম ছোটোখাটো ব্রিজ না, অনেক বড় ব্রিজ। ওই যে দেখেন কার্গো বান্ধা আছে, ওই মালবাহী যে কার্গোগুলো সেই কার্গো বান্ধা আছে। আর এই জায়গা বেশিরভাগই আপনার নৌকা, যারা মাছ ধরে পাইকারি যারা আছে তারা কিন্তু সবাই কিন্তু মাছ ধরার জন্য ব্যস্ততার ভিতরে থাকে। দেখেন সবাই এই যে নৌকা এনে এনে বাইঁধে রাখছে, তার ভিতরে আবার ওই যে চারও বাইঁধে রাখছে, চারও কিন্তু এখন দেয় নাই, গুণের সময় দিবে। আর ব্রিজটা একদম ছোট না যে আপনার 1-2 মিনিট হাঁটলেই যে মাথায় চলে যাবে সেরকম। আমি কিন্তু হাঁটতে আছি, ঢাল থেকে কিন্তু উঠতে আছি, অনেক টাইম নিতে আছে, এই যে উঠতে আছি। যাই হোক, তারপর আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে একটা গই মতো দেওয়া আছে, পানি ওঠানামা করে সেই জন্য।
আর ওই যে নৌকাগুলো দেখেন, এইগুলো সব আপনার সাগরে মাছ ধরতে যায়। এই নৌকাগুলো দেখায় কিন্তু ছোট ছোট, কিন্তু একদম ছোট না। আর এইগুলো কিন্তু নৌকা না, এগুলো কিন্তু ট্রলার বলে, যারা বোট বলে চেনেন, ছোটোখাটো আর কি বোটগুলো, এগুলো নিয়ে কিন্তু সাগরে যায় মাছ মারতে। আর এই জায়গা আপনার যে সাগরটা আছে এটা হচ্ছে আপনার শিবসায় বেশিরভাগ মাছ মারতে যায় এইগুলো নিয়ে। যাই হোক, তারপরে আপনার সামনের দিকে যাই, দেখি সামনের দিকে আরও কি আছে। ব্রিজটা দিকে যত উঠতেছে ততই কিন্তু ভালো লাগতেছে। মানুষজন দেখেন গাড়ি থামাই থামাই তারপরে এই ব্রিজের উপর দাঁড়াই আছে, ঘুরতে আছে, দেখতে আছে, সময় পাস করতে আছে আর কি। অনেক সুন্দর। আর বাতাসটাও এত সুন্দর লাগতেছে যে গা একদম শীতল বাতাস, শরীরটা অনেক ঠান্ডা হয়ে যেতেছে এই বাতাসটা গায়ে লাগার পরে। যখন আইছিলাম তখন অনেক গরম লাগতেছিল, কিন্তু পরবর্তীতে দেখি যে না, অনেক সুন্দর। ব্রিজের উপর দিয়ে যখন হাঁটি তখন অনেক ঠান্ডা লাগে গায়ে। যাই হোক, তারপরও এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি। হয়তো এই বোনের বাড়ি বেড়াইতে আসার পরে এরকম কোনো সময় হয় না, আসা হয় না, কেননা মেলার দূরে আমার কাছে মনে হয়। আর এবার সবাই ধরলো যে চলো, একটা বোন, আমার একটাই বোন, সবাই বললো যে চলো বোনের বাসা থেকে একটু বেড়াই আসি, সেইভাবে আসলাম। তা আসার পরে আসলে এদিকের যে জায়গাগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর অনেক ভিডিও করা আছে, আপনাদের মাঝে আস্তে আস্তে নিয়ে আসবো পরবর্তীতে যে ভিডিওগুলো, যে আপনাদেরও ভালো লাগবে। যে জায়গাগুলো দেখলে আপনাদের মন চাইবে যে শুধু এই ভিডিওগুলো আপনারা দেখেন, শুধু মনই চাইবে এই ভিডিওগুলো দেখতে। যাই হোক, ব্যস্ততার কারণে আসলে এই ভিডিওগুলো নিয়ে আসতে পারতেছি না, তারপরও একটু সময় বাইর করে আপনার এই ভিডিওটা নিয়ে আসলাম। আর আমি যেহেতু ইটালি থাকি, ইটালি থাকলে প্রবাসে থাকলে কিন্তু সময় অনেক অভাব থাকে, কেন বিদেশে খালি আপনার ইতালি আর অন্য কোনো বিদেশ বলতেই কিন্তু আপনার সময়ের অভাব, সবাই আর থাকে ব্যস্ততার ভিতরে। তার ভিতরে চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের মাঝে কোনো না কোনো কিছু নিয়ে আসার জন্য। আজকে যে এই ব্লগটা নিয়ে আসলাম এটা হইছে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এটা অনেক দিন ধরে ভাবতে আছি যে এই পাইকগাছার যে ব্রিজটা আছে কপোতাক্ষ নদের উপরে ব্রিজটা, এই নদীটা আপনাদের দেখায়। নদীটাও দেখেন আঁকা বাঁকা পথ, কত সুন্দরভাবে এই নদীটা আপনার বয়ে গেছে। আর এখন কিন্তু হালকা বাতাস, হালকা হালকা তুফান হইতে আছে দেখেন, কিন্তু নদীটা মনে হইতে আছে যেন ক্যামেরায় ছোট, কিন্তু একদম ছোট না। আর আকাশটা অনেক সুন্দর, সেরকম মেঘলা না, পরিষ্কার আছে আকাশ। আর ওই যে আমার ভাই, বেয়াই, আমার আব্বা জান যারা আছে, ওই যে সামনে ছোট ভাই, এরা সবাই আছে ব্যস্ততার ভিতরে, ছবি তুলতে আছে, কেউ আড্ডা দিতে আছে, সময় পাস করার জন্য যার যেভাবে দরকার সে সেইভাবেই আছে।
যাই হোক, এইখান থেকে সামনের দিকে যাই, আরও দেখি সামনে কি আছে। সামনে ওখান থেকে সামনে আরও নদীটা এত বড়, ব্রিজটার উপর দিয়ে আসলে হাইটে ওই মাথা পর্যন্ত যাইতে গেলেও অনেক কষ্ট হয়ে যাইতেছে, কিন্তু ব্রিজটা অনেক উঁচু আছে। তারপরে সামনের দিকে একটু যাব, যাই আপনাদের দেখানোর চেষ্টা করি। নদীটা আবারও একটু দেখেন যে কত সুন্দর বাতাস, কিন্তু হালকা হালকা আছে, তুফানও হালকা আছে, সেরকম বেশি না, এক সাইড দিয়ে। আর এখন এই মুহূর্তে আপনার জোয়ার না, ভাটি চলতে আছে, এই জন্য আপনার পানিটা একটু কম মনে হইতে আছে। আর জোয়ারের সময় যে সময় ভরে যায় সে সময় কিন্তু অনেক বিশাল মনে হয় যে এত বড় একটা নদী। যাক, তারপরেও আপনাদের মাঝে শেয়ার করলাম এই জন্য যে ঘুরতে আইছিলাম কপোতাক্ষ নদের উপরে যে ব্রিজটা আছে, হয়তো অনেকে জানেন না, অনেকে দেখেন না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আপনাদেরও ভালো লাগবে এই নদীর উপরে যে ব্রিজটা। আর নদীটাও আপনাদের দেখাইলাম যে নদীটা কীরকম দেখতে, কত বড় নদী। আমার কাছে অনেক ভালো লাগছে, কার কাছে কীরকম লাগছে তা আমি হয়তো জানি না, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কীরকম লাগছে। আর এরকম সুন্দর সুন্দর জায়গা নিয়ে আপনাদের জন্য আবারও আসবো আমি পরবর্তীতে নতুন ভিডিও। এরকম অনেক ভিডিও আছে, আপনাদের হয়তো নিয়ে আসতে পারতেছি না আপনাদের মাঝে, কিন্তু চেষ্টা করব প্রতিটা ভিডিও নিয়ে আসার জন্য। দুই সাইডেই আপনি দেখেন কত সুন্দর দেখতে, আঁকা বাঁকা পথ নদীর পাশ দিয়ে। আবার আপনার এই ব্রিজটাও দেখেন কি সুন্দর ব্রিজ এই নদীটার উপর দিয়ে। নদীটা হয়তো আপনার কাছে ছোটো মনে হইতে পারে, কিন্তু তারপরও ছোটো না, অনেক বড় আছে। একটু জুম দিয়ে টাইনে দেখাইলাম, ওইটা।